ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস ব্যবহারের মাত্রা দিনে দিনে বাড়ছে বাংলাদেশে। ফলে অপহরণ ও ছিনতাইয়ের ঘটনাও বাড়ছে। সাবেক উপপুলিশ পরিদর্শক আব্দুল্লাহ আল আজাদ বলেন, শয়তানের নিঃশ্বাস হচ্ছে এক ধরনের মাদক যা অভিনব প্রতারণায় ব্যবহার করা হচ্ছে। ধুতরার ফুল থেকে মাদকটি দেশে তৈরি হয় অথবা দক্ষিণ আমেরিকার দেশ কলম্বিয়া, ভেনেজুয়েলা থেকে অবৈধভাবে আনা হয়। দ্রুত পদক্ষেপ না নিলে তা ভয়াবহ রূপ নেবে। বিস্তারিত জিয়া খানের রিপোর্টে।
রাজধানীর মিরপুর থেকে শিশু তানহাকে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে অপহরণ করেছিল দুষ্কৃতকারীরা, যা তানহার নাকে মুখে ধরার সাথে সাথে অপরিচিত লোকটির হাত ধরে হাঁটতে থাকে তানহা। শয়তানের নিঃশ্বাসের তীব্রতা এতই বেশি ছিল যে 6 দিন পর তানহাকে উদ্ধারের পরও তার প্রতিক্রিয়া দেখেছিল র্যাব।
জিজ্ঞেস করার সাথে সাথে সে সবাইকে আপন মনে করতেছে, যে তাকে ডাকতেছে তার কোলে এসে চলে যাচ্ছে। সবচেয়ে অ্যালার্মিং বিষয় হচ্ছে এটা।
শয়তানের নিঃশ্বাসের খপ্পরে পড়ে নিঃস্ব হওয়া ভুক্তভোগীর সংখ্যা দিন দিন বাড়ছে।
6টা দিন আমাদের মানে ভাষার প্রকাশ করার মতো না। আমাদের ফ্যামিলিতে সবাই জীবিত থেকেও মানে মৃত ছিল।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে, শয়তানের নিঃশ্বাসের প্রকৃত নাম স্কোপোলামিন, যা মূলত একটি মাদক তৈরি হয় উদ্ভিদ থেকে, বিশেষ করে দাতুরা নামের গাছ থেকে। মাদকটি সেকেন্ডেই নিয়ে নেয় আরেকজন মানুষের নিয়ন্ত্রণ।
গ্রামে গঞ্জে আছে না ধুতরা ফল, এই ধুতরা ফলের বিষ থেকে এক প্রকার ফল থেকে এক প্রকার বিষাক্ত পদার্থ পাউডার বের করা হয়। এটা মোবাইলের উপর ছিটাইয়া দিলে কিংবা কোনো কাগজের উপর দিয়ে কারোর সামনে ধরলে কিংবা একটু মুখের সামনে ছড়ায় ফেলে দিলে সে লোকের আর হিতাহিত জ্ঞান থাকে না, অ্যাবনর্মালের মতো হয়ে যায়। তখন তাকে যা বলবেন সেই করে। আগে যেটাকে যে শব্দ ইউজ করা হতো হিপনোটিজম, এখন এটা হিপনোটিজম না, এই মেডিসিন তো ঠিক না, এটা হলো এক প্রকার মাদক। এই মাদকটাকে বলে স্কোপোলামিন। এটা বেশি উৎপাদন হয় দক্ষিণ আমেরিকার Colombia, Venezuela, Nicaragua, El Salvador, এই সমস্ত দেশে এই সমস্ত ফলের চাষ হয়।
মাদকটির ব্যবহার দিনে দিনে বাড়ছে বাংলাদেশে, যা ভাবিয়ে তুলছে আইনশৃঙ্খলা বাহিনীকে।
সেটা বলতেছে এই জন্য ইদানিং আইন শৃঙ্খলা বাহিনী যদি এটা ব্যাপকভাবে জানতে পারে, বুঝতে পারে, তাদের প্রশিক্ষণের মাধ্যমে তারা আরও তৎপর হয়ে এই গ্যাংগুলোকে ধরা এবং এই স্কোপোলামিন যে মাদকটা যেন দেশে না আসে এবং এই ধুতরা বিষ থেকে, ধুতরা ফল থেকে যেন এই বিষটা তৈরি না করা হয়, সেটার জন্যে কঠোর ব্যবস্থা নিলে বন্ধ হয়ে যাবে। পত্রপত্রিকায়, ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপক প্রচার করা, যে লোকজন যেন সচেতন হয়,
সাধারণ মানুষ সচেতন না হলে এ মাদকের ভয়াবহতা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব নয় বলে মনে করেন পুলিশের সাবেক ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
কোনো জ্ঞান থাকবে না। তখন যারা এগুলো করবে ওরা আপনার
জিয়া খান, বাংলাভিশন, ঢাকা।
গুগলে।